একটা বিরাট বড় আপডেট দিতে চলেছি, সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিরাট বড় আপডেট। হ্যাঁ দর্শক, এটা পুরনো আপডেট হলেও এই আপডেট খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্র সরকারের তরফ থেকে নবান্নে কি চিঠি পৌঁছাচ্ছে? এবার থেকে কি সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মীরা পাবে পিএফ এর সুবিধা? আপনারা জানেন প্রভিডেন্ট ফান্ডের সুবিধা সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে প্রভিডেন্ট ফান্ডের সুবিধা আপনার এটা নিশ্চিত করতে সাহায্য করে যে আপনি পার্মানেন্ট হতে চলেছেন। তাহলে কি চুক্তিভিত্তিক কর্মীরা পার্মানেন্ট হচ্ছে? তাহলে কি তাদের সমকাজে সমবেতন লাগু হয়ে যাচ্ছে? সমস্ত প্রশ্নের উত্তর আপনি কিন্তু এই ভিডিও থেকে হয়তোবা পেয়ে যেতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, মন দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বিষয়টা বুঝবেন, জানবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মাঝে, যাতে তারাও বিষয়টি বুঝতে জানতে পারে। পাশাপাশি আপনাদেরকে এটাও বলবো, যদি আপনি চুক্তিভিত্তিক কর্মচারী হয়ে থাকেন তাহলে কোন ডিপার্টমেন্টে কোন পদে কাজ করছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন লিখে। পাশাপাশি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এই ধরনের ভিডিও আপনারা প্রতিনিয়ত পাবেন। চুক্তিভিত্তিক কর্মচারীর কোনো আপডেট আমরা মিস করি না। আপনিও যদি মিস না করতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা বাধ্যতামূলক, কারণ সমস্ত আপডেট আপনারা নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন সাবস্ক্রাইব করা থাকলে, না করা থাকলে পাবেন না। এবারে বলি খবরটি কি। খবরটি হচ্ছে স্থায়ী কর্মীদের মতো চুক্তিভিত্তিক কর্মীদের পিএফের সুবিধা চাই, এটা একটা দাবি। এই দাবি যদি কেন্দ্র সরকার রাজ্য সরকারের কাছে করে তাহলে রাজ্য সরকার মানতে বাধ্য থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখি, সমকাজে সমবেতনের রায় সুপ্রিম কোর্ট আগেই দিয়েছে। রাজ্য সরকার কি সেটা এখনও পর্যন্ত মেনে নিয়েছে? না, নেয়নি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেটা মেনে নেয়নি। কেউ কেউ কোথায় কোথাও কোনো কোনো ডিপার্টমেন্টের ক্ষেত্রে এটা মান্যতা দেওয়া হয়েছে। সমকাজে সমবেতন কিছু কিছু কর্মীরা পাচ্ছে, তবে নাইনটি পারসেন্ট চুক্তিভিত্তিক কর্মী সমকাজে সমবেতনের সুবিধা পাচ্ছে না। তাহলে কি তারা প্রভিডেন্ট ফান্ডের সুবিধা পাবে? আমরা তো এটাও জানি যে প্রভিডেন্ট ফান্ডের সুবিধা যারা যারা পায় তাদের ধীরে ধীরে পার্মানেন্টের দিকে এগোয়, তাদের স্থায়ীকরণ হয়ে যায়। আর একবার স্থায়ীকরণ হয়ে গেলে তার স্থান ভগবানের পরেই আমরা ধরে নিই, কারণ সরকারি কর্মচারী যদি পার্মানেন্ট হয় তার জায়গা হয়তো বা ভগবানের পরেই ধরে নেওয়া হয়, তাদের আর কোনো রিস্ক থাকে না, তাদের জীবনটা সুগঠিত হয়ে যায়। তাহলে কি খবরটা বেরিয়ে আসছে যে ASHA, I C D S, B R P, civic volunteer, N V F, home guard, I C T, S S K, M S K, তারপরে অন্যান্য সমস্ত যারা চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদের জন্য কত বড় আপডেট এটা হতে পারে। চলুন আপনাদেরকে প্রথমে আনন্দবাজার পত্রিকা, যেটা একটা পশ্চিমবঙ্গের রিনাউন্ড নিউজ পেপার, সেখান থেকে দেখাবো খবর, তারপর আসবো অন্যান্য আলোচনায়। অবশ্য শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুল করবেন না।
প্রভিডেন্ট ফান্ড যেটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, আর যদি সেটা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য লাগু হয়, এটা তো আরও সোনায় সোহাগা। বিভিন্ন রাজ্য সরকারি দপ্তরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ এর আওতায় আনার দাবি তুলেছে ট্রেড ইউনিয়নগুলোর একটা অংশ। সম্প্রতি প্রভিডেন্ট ফান্ড কর্তৃপক্ষের আঞ্চলিক কমিটির সভায় প্রস্তাবটি তুলেছে তারা। ট্রেড ইউনিয়ন সূত্রের দাবি, সভার চেয়ারম্যান তথা রাজ্যের শ্রম সচিব বরুণ কুমার রায় তা বিবেচনা করার আশ্বাসও দিয়েছেন। তবে সংশ্লিষ্ট মহলের বক্তব্য, এ ধরনের পদক্ষেপের আর্থিক চাপও কিন্তু কম নয়। সম্প্রতি রাজ্যের জনস্বাস্থ্য এবং কারিগরি বিভাগের বেশ কজন ঠিকাকর্মীকে প্রভিডেন্ট ফান্ড এবং এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স অর্থাৎ ইএসআই প্রকল্পের আওতায় আনার ব্যবস্থা সরকার করেছে। এই পদক্ষেপের ফলে ওই বিভাগের পাম্প অপারেটর এবং ভালভ অপারেটরেরা কিন্তু উপকৃত হবেন। এ ব্যাপারে রাজ্যে সম্প্রতি বিবৃতি জানিয়ে দিয়েছে রাজ্য সরকার, যে সমস্ত ঠিকাদার সংস্থা সরকারি বরাত নিয়ে কাজ করে তাদের বাধ্যতামূলকভাবে পিএফ এবং ইএসআই এর নথিভুক্ত করতে হবে। দরপত্রের ফর্মের সঙ্গেই দিতে হবে দুই প্রকল্পের নথিভুক্তির সার্টিফিকেট, অন্যথা তারা বরাত আর পাবেই না। স্থায়ী কর্মীদের পাশাপাশি সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকেও পিএফের সুবিধা দেওয়া বাধ্যতামূলক। কেন্দ্র এবং বিভিন্ন রাজ্যের আওতায় থাকা বহু চুক্তিভিত্তিক কর্মী এই সামাজিক সুরক্ষা পান না। পশ্চিমবঙ্গে civic volunteer, green police, parateacher সহ অস্থায়ী কর্মীর সংখ্যা বিপুল। তাদের বড় অংশ পিএফের বাইরে রয়েছে। সম্প্রতি জনস্বাস্থ্য এবং কারিগরি দপ্তরে কর্মরত পাম্প অপারেটর এবং ভালভ অপারেটরদের পিএফে আনা হয়েছে। নির্দেশ, সরকারি বরাত নিয়ে কাজ করার ঠিকাদার সংস্থাকে পিএফ এবং ইএসআই এ নথিভুক্ত করা বাধ্যতামূলক। বিহারে চুক্তিভিত্তিক শিক্ষকদের পিএফের আওতায় আনা হয়েছে। চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ী করা এবং পিএফে আনতে পদক্ষেপ করছে উড়িষ্যা, কিন্তু পশ্চিমবঙ্গ কোনো কিছু করেনি। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীদের পিএফের সুবিধা দেওয়ার দাবি তুলেছে ইউনিয়ন। পিএফের আঞ্চলিক কমিটির সভায় প্রস্তাবটি তারা তুলেছে। ইউটিইউসির সাধারণ সম্পাদক, যার নাম অশোক কুমার ঘোষ, উনি বলেন, বিভিন্ন রাজ্য সরকারি দপ্তরের অধীনে যেসব চুক্তিভিত্তিক কর্মী আছেন তাদেরও পিএফের আওতায় আনার দাবি আমরা জানিয়েছি। সিভিক ভলেন্টিয়ার সহ বিভিন্ন ক্ষেত্রে লক্ষাধিক কর্মীকে চুক্তির ভিত্তিতে নিয়োগ করেছে রাজ্য। তাদের সুরক্ষার জন্যই এই দাবি তোলা হয়েছে। এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠিও আমরা দিয়েছি। দাবি সম্পর্কে শ্রম সচিব বলেন, প্রস্তাবটি খুবই ভালো, তবে এর সঙ্গে শ্রম দপ্তর ছাড়াও আরও কিছু দপ্তর জড়িয়ে আছে। আমরা তাদের কাছে প্রস্তাবটির ব্যাপারে চিঠি লিখেছি, সেটি এখন রাজ্য সরকারের বিবেচনাধীন। অতিরিক্ত কেন্দ্রীয় প্রভিডেন্ট ফান্ড কমিশনার রাজীব ভট্টাচার্য জানান, পিএফ আইনে স্থায়ী ছাড়াও সরকারি এবং বেসরকারি সব চুক্তিভিত্তিক কর্মীকেও এই প্রকল্পে আনা অত্যন্ত বাধ্যতামূলক।
ইপিএফও সূত্রের খবর, পূর্বাঞ্চলে উড়িষ্যা এবং বিহারে ইতিমধ্যেই বহু চুক্তিভিত্তিক সরকারি কর্মীকে পিএফে আনা হয়েছে, স্থায়ীকরণ করে দেওয়া হয়েছে। বিহারে তিন লক্ষ আটান্ন হাজার চুক্তিভিত্তিক শিক্ষক পিএফের সুবিধা পাচ্ছেন। উড়িষ্যায় রিসেন্টলি সাতান্ন হাজার চুক্তিভিত্তিক কর্মীকে স্থায়ী করতে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য। ফলে ভবিষ্যনিধি প্রকল্পে তারাও আসবেন। এর জন্য উড়িষ্যার বার্ষিক খরচ বাড়তে চলেছে তেরোশো কোটি টাকা। তাহলে পশ্চিমবঙ্গ কি করছে? কোনোদিনই কি রাজ্য সরকার এই চুক্তিভিত্তিক কর্মচারীদের কপাল খুলবে না? অশোকবাবুর কথায়, পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যাই রয়েছে এক লক্ষের বেশি। এছাড়াও সবুজ পুলিশ বা গ্রিন পুলিশ, বন সহায়ক, প্যারাটিচার ইত্যাদি পদে বহু চুক্তির ভিত্তিতে কর্মী নিযুক্ত আছেন। তাদের সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতেই পিএফের আওতায় আনার জন্য রাজ্যের কাছে আমরা দাবি জানিয়েছি। দর্শক, আপনাদেরকে বলি, এই খবরটি অত্যন্ত পুরনো একটা খবর, কিন্তু এখনও পর্যন্ত এত চিঠি, এত চাপাটি, এত আবেদন, এত নিবেদন, এত রায়, এত ধমকানি, এত কোর্টের হুঁশিয়ারি সত্ত্বেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বিশেষ কোনো সদর্থক ভূমিকা নেয়নি। আর কবে নেবে সুদূর ভবিষ্যতে সেটাও জানতে পারা যাচ্ছে না। আপনি কি বলবেন এ নিয়ে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-র পর্দায়।